নমস্কার বন্ধুরা, আমি Susmita Hembrom, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আবারও হাজির হয়েছি একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি সরষে দিয়ে পুঁটি মাছের ঝাল। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা পুঁটি মাছের ঝালটা কীভাবে বানাচ্ছি। দেখছো বন্ধুরা, এখানে আমি 250 গ্রাম পুঁটি মাছ নিয়েছি। পুঁটি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার প্রথমে দিয়ে দেব নুন, দিয়ে দেব একটু হলুদ। এবার মাছগুলোকে আমি ভালো করে মেখে নেব। দেখছো বন্ধুরা, মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি। চলো তাহলে রান্নাটা শুরু করি। দেখছো বন্ধুরা, গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব তেল। এবার তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। দেখছো বন্ধুরা, তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। এবার মাছগুলোকে একটু উল্টে নেব। দেখছো বন্ধুরা, মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে মাছগুলোকে তুলে নেব। আবারও বাকি মাছ আছে, ওইগুলোকেও ভেজে নেব। দেখছো বন্ধুরা, বাকি মাছটাকেও উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার ওই প্লেটের মধ্যেই মাছগুলোকে তুলে নেব। এদিকে মাছ ভাজার তেলটাকে আমি তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দেব একটু কালো জিরে। এবার নেড়ে চেড়ে ফোড়নটাকে 1 সেকেন্ড ভেজে নেব। এদিকে একটা বাটিতে মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। একটু জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মশলাটাকে গুলে নেব। দেখছো বন্ধুরা, ফোড়নটাকে 1 সেকেন্ড ভেজে নিয়েছি। এবার জলে যে গুলে রেখেছি মশলাটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
এখন একটু দিয়ে দেব বেটে রাখা মশলা। বন্ধুরা, এখানে আমি নিয়েছি 2 চামচ সর্ষে বাটা আর দুটো কাঁচা লঙ্কা, ওটা দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে মশলাটাকে 2 মিনিট ভেজে নেব একটু। এবার দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম। বন্ধুরা, এখানে আমি অল্প একটু ক্যাপসিকাম নিয়েছি, ওটা দিয়ে দেব। দিয়ে দেব কেটে রাখা টমেটো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, এখানে সব উপকরণগুলোকে 2 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, এখানে আমি 6টা কাঁচা লঙ্কা দিয়েছি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই একটু বেশি করে লঙ্কা দিয়েছি। এবার নেড়ে চেড়ে সব উপকরণগুলোকে 2 মিনিট ভালো করে কষে নেব। দেখছো বন্ধুরা, 2 মিনিট ভালো করে কষে নিয়েছি, কত তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছ, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার ঢাকনা চাপা দিয়ে 3 মিনিট রান্না করে নেব। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে যায়। চলো বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো চলো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম পুঁটি মাছের ঝাল কিন্তু একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এই রকম পুঁটি মাছের ঝাল খেতে ভালোবাসো? তাহলে ঝটপট এখনই ঘরে ট্রাই করে দেখো, আর কেমন লাগে অবশ্যই যেন কমেন্ট করে জানিও। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার তরফ থেকে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।